আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জেসমিন শুরু করছি। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি মাটন শাহি রেজালা। আমি শাহি মাটন রেজালাটা কিভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। আর কথা নয়, এবার চলে যাচ্ছি শাহি মাটন রেজালা তৈরি করতে। শাহি মাটন রেজালা তৈরি করতে প্রথমেই লাগছে পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করা আমরা সবাই জানি, এই জন্য আর এটার কোনো রেসিপি দেখানো হলো না। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আমি কিন্তু তুলে নিয়েছি। আর ওই তেলের ভিতরে আর এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাটনটা রান্না করব। এখানে আমি দুই টুকরা দিয়ে দিলাম দারুচিনি, চার চার থেকে পাঁচটা দিয়েছি সাদা এলাচ, ছয় সাতটা দিয়েছি লবঙ্গ, দুইটা দিয়েছি তেজপাতা। গরম মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। জিরাটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এখন দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। খাসির রেজালা করতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে, তো এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি ভুলে যান তো আবারও বলছি, এখনই একটা লাইক দিয়ে দেন। আর আমা আমি রান্না করতেছি, আপনারা আপনাদের কমেন্টগুলো লিখে যান কেমন হলো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে আমার কোনো বন্ধু এই রেসিপিটি দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এবার গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি উঁচু উঁচু করে এক চা চামচ জিরার গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়েছি হলুদ গুঁড়া, আর ঝাল দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ। এখানে কিন্তু খাসির শাহি রেজালা তৈরি করতে একটু বেশি পরিমাপে মশলা লাগবে, এটা মাথায় রাখতে হবে। গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি না দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে। পানি দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, মশলা যত ভালো করে কষাবেন আপনার রেসিপিও কিন্তু তত ভালো স্বাদ আসবে। তো আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, মিনিট দুয়েক এভাবে কষিয়ে নিয়েছি। উপরে তেল উঠে আসছে। এখন দিয়ে দিব খাসির মাংস। এখানে আমি এক কেজি পরিমাপের খাসির মাংস নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর খাসির মাংসটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করতে হয়, যেহেতু খাসির মাংসে অনেক খাসির চুল থাকে, এগুলা একটা একটা করে দেখে বেছে খুঁটে নিতে হবে। আমি জানি সবাই এটা জানেন, তবুও বলছি যারা নতুন আছেন তাদের জন্য। মাংসটা দিয়ে কিন্তু ভালো করে আবারও কষাতে থাকবো। আমি মিনিট পাঁচেক এভাবে কষিয়ে নিব। চুলার জালটা আমি হাই ফ্লেমে রেখেছি। এখন শাহি রেজালা তৈরি করতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি জায়ফল অল্প একটু নিয়েছি, আর আট দশটা নিয়েছি কালো কালো গোলমরিচ, আর শাহি জিরা নিয়েছি আমি হাফ টি স্পুন। আর এখানে আমি জয়ফল নিয়েছি একটা আস্ত জয়ফলের দুই ভাগের এক ভাগ নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা নিয়েছি। এগুলাকে এখন আমি সামান্য একটু টেলে নিয়ে গুঁড়া করে নিব ব্লেন্ডারে। তো আমি মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। এখন আমি এখানে আট থেকে দশটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, সরি কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আর এই কাঠবাদামগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, এমনিতেই উঠে যায়, ভিজিয়ে রাখলেই উপরের খোসাটা ফেলে দিয়েছি। আর প্রথমে যে বেরেস্তা করেছি সেই বেরেস্তাটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এক কাপ পরিমাপে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেই বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ টক দই। এটা আমি ব্লেন্ড করার সুবিধার জন্য দিব। আমি এখানে যেহেতু পানি দিচ্ছি না, এই জন্য টক দই দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, প্রায় অনেকটাই হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয় নাই। তো আরও একটু পানি রয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে জালটা কিন্তু আমার মিডিয়াম টু লোতেই আছে, তাতে করে মাংসটা সিদ্ধ হতে সাহায্য করবে। ঢাকনা দিয়ে আবারও কিছু সময় পরে চলে আসছি। মাঝে মাঝে এরকম নেড়ে দিচ্ছি, অনেকটাই গ্রেভি কমে আসছে। তো একটা কথা মনে রাখবেন, খাসির মাংস কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, তা না হলে খাসির মাংসে যে একটা উটকো গন্ধ থাকে ওটা কিন্তু থেকেই যাবে। এখানে আমি এক কাপ থেকে একটু বেশি হবে টক দই দিয়ে দিলাম। আর টক দইটা কিন্তু আমি ভালো করে ফেটে চুলার জালটা কিন্তু একদম লোতে করে তারপরে দিয়ে দিয়েছি। টক দইটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এবার জালটাকে আমি মিডিয়াম টু হাইতে করে দিব।
আমি ঢাকনা দিয়ে আবারও কিছু সময় রান্না করে নিচ্ছি। আবারও চলে আসলাম। এখন আমার মাংসটা প্রায় কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর এভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, যেহেতু টক দই দিলে তাড়াতাড়ি মাংস সিদ্ধ হয়ে যায়। এক্ষেত্রে যদি আপনারা প্রয়োজন মনে করেন এক চামচ কাঁচা পেঁপে বাটা দিতে পারেন, তবে আমার মনে হয় টক দই দিলে আর লাগে না। তো এখানে আমি যে মিশ্রণটি করেছিলাম কাঠবাদাম আর কিশমিশ আর যে ইয়েগুলা দিয়ে গরম মশলা যে গুঁড়াটা ছিল তাই দিয়ে, সেটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম, খাসির মাংস কিন্তু একটা উটকো গন্ধ থাকে, তো খুব বেশি ভালো করে আপনারা যদি কষিয়ে নেন তাহলে কিন্তু এই গন্ধটা থাকে না। আর ধোয়ার সময় যদি একটু ভিনেগার অথবা লেবু রস দিয়ে একটু গরম পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখে ধুয়ে নেন তাহলেও কিন্তু এই গন্ধটা থাকবে না। আর আমি মনে করি যে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে যদি খুব বেশি করে কষিয়ে নেওয়া যায় তাহলে কোনো প্রকার গন্ধই থাকে না। এখানে আমি চার পাঁচটা দিলাম কাঁচামরিচ, একটু আগার দিকটে আমি কেটে দিয়েছি যাতে করে ফ্লেভারটা বের হয়ে আসে। আর মাশাআল্লাহ কি সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছেন। তো আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি আর চিনিটা কিন্তু না দিলেই নয়। আপনারা যারা চিনি অ্যাভয়েড করেন তারা কিন্তু চিনি না দিলেও চলবে। তো এখন আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা কিন্তু হালকা গরম কুসুম পানি, কুসুম কুসুম গরম পানি দিবেন, তাতে করে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু বাদাম দিয়েছি, বাদাম থাকলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি সাত থেকে আটটা আটটা দিয়ে দিলাম আলু বোখারা। আলু বোখারা যদি হাতের কাছে না থাকে দিবেন না, তবে আলু বোখারাটা দিতে পারলে কিন্তু ভালো হবে। যেহেতু শাহি রেজালা করছি সেহেতু আলু বোখারাটা কিন্তু অবশ্যই পারলে দিয়ে দিবেন। আমি ঢাকনা দিয়ে আবারও কিছু সময় অপেক্ষা করছি। তো আমি দশ মিনিট এভাবে জাল দিয়ে নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে। আমি আশা করব আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন আর আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে চোখ রাখবেন, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।